যখন বাবাকে মৃত্যুর পথে পা রাখতে হয়েছিল, তার মুখে অব্যক্ত যন্ত্রণা দেখে উত্তেলিত হয়ে উঠেছিল আমার মন। তাকে শান্ত করতে বলেছিলাম, আমি আছি তোমার পেছনে, কয়েক হাত দূরে, সেখানে হব তোমারই মেয়ে মাত্র কদিন পরে। শুনে তার কুঞ্চিত মুখ মসৃণ হয়েছিল। তাকে শান্তি দিতে পারার সান্ত্বনায় দুঃখ কম হয়েছিল আমারও। কয়েকদিন পেরিয়ে গিয়ে কয়েক বছর হলো, এলো মায়ের পালা। দীর্ঘদিন জীবন মৃত্যুর টানাটানিতে শীর্ণ থেকে শীর্ণতর হলো তার শরীর, শীর্ণ থেকে শীর্ণতর হলো তার মুখ। মুখের শুকিয়ে যাওয়া পেশিতেও স্পষ্ট হলো তার অসহায়তা, স্পষ্ট হলো তাকে এপারে টেনে নেয়ার দুর্বল আবেদন। আমি আবেদন রাখতে পারার অক্ষমতা নিয়ে অসহায়। সান্ত্বনা দিলাম তাকে, সান্ত্বনা দিলাম নিজেকে, নিজে একই পথের পথিক বলে। দুঃখের সামান্য অবসান ঘটল। আরও কয়েক বছর পরে যমের কঠিন ডাকে স্বামী শয্যাশায়ী। সে আমার হাত ধরে বলল, সাত জন্মে একসঙ্গে থাকবে বলে প্রতিজ্ঞা করেছ, মনে আছে? কেঁদে কেঁদে বললাম, তুমি আমার অর্ধাঙ্গী, তোমাকে ছেড়ে কি করে থাকি? যতবার জন্ম নেব আমার শরীরের অর্ধেকটা তোমার হবে, তোমারই হবে। স্বামী চলে যাওয়ার পরে আরও অনেকগুলো বছর পেরিয়ে গেল। আমার এখনো একবারও মৃত্যু হলো না। দ্বিতীয় জন্ম থেকে আমি অনেক দূরে। তুমি আমাকে শুধু দুঃখ যন্ত্রণা দিয়েছ জীবন, শুধু দুঃখ যন্ত্রণা। তুমি আমার বাবাকে, মাকে, স্বামীকে, ভাই বোন, বন্ধু বান্ধবকে আমার থেকে চিরতরে দূরে করে দিয়েছ, নিঃসঙ্গ করে দিয়েছ আমাকে চিরতরে। তবু কেন এমন হয়? কেন তোমার হাত ধরেই বাঁচতে ইচ্ছে করে? যে দুহাতে তুমি আমার সুখ, শান্তি, আনন্দ, ভালোবাসাকে নির্মমভাবে হত্যা করেছ, তোমার সেই দুহাত ধরেই কাতরে কাতরে বলতে ইচ্ছে করে, তুমি আমাকে ছেড়ে যেও না জীবন, আর কেউ না থাকুক, তুমি থাকো সাথে।
যে দুহাতে তুমি আমার সুরক্ষা নিরাপত্তাকে কেড়ে নিয়েছো, তোমার সে দুহাত ধরেই কাতরে কাতরে বলতে ইচ্ছে করে, তুমি আমাকে ছেড়ে যেও না জীবন, তুমি সাথে থাকলেই আমি নিরাপদ বোধ করব। যে দুহাতে তুমি তিল তিল করে আমার বাঁচার ইচ্ছেটাকে মেরে ফেলেছ, তোমার সে দুহাত ধরেই কাতরে কাতরে বলতে ইচ্ছে করে, আমি বাঁচতে চাই জীবন, তুমি আমাকে ছেড়ে যেও না, ছেড়ে গেলে আমি বাঁচব না। কিন্তু আমি জানি অনেক পরে হলেও একদিন তুমি আমাকে ছেড়ে যাবেই, অবলীলায় চিতায় উঠিয়ে দেবে আমার কাতরে কাতরে মরা শরীরটাকে। হয়তো এই জন্যেই যে আমি আমার বাবা মা স্বামী সবাইকে দেয়া প্রতিশ্রুতি রাখতে পারবো, সততা রাখতে পারবো। মরণ শয্যায় এটাই হবে নিজেকে দেয়া নিজের সান্ত্বনা।